Hello friend, welcome to my channel. তো আপনারা যারা Tomarket মাইনিংটা করতেছেন তাদের জন্য টোমার্কেটের যে ডেলি কম্বোটা, এটা অনেকে নিতে পারে না, এটার জন্য একটা ভিডিও বানালাম আপনাদের জন্য। তো আপনারা চাইলে এই ভিডিও দেখে আপনারা প্রতিদিনের কম্বোটা নিয়ে নিতে পারেন এবং আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওখান থেকে সব প্রতিদিনের যত আপডেট আছে, শুধু Tomarket না, আরও হ্যামস্টার, ব্লুম, ক্যাট, আরও অনেক যেগুলো আর্নিং আছে, আপনারা চাইলে এখান থেকে নতুন নতুন আর্নিং জয়েন জয়েন করতে পারবেন। আর অনেকে নতুন ইউজার আছে যারা জানে না যে Tomarket-এ জয়েন হবো কেমনে, সো আমি এটাও দেখে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন Tomarket-এ জয়েন হবেন কেমনে বা ডেলি কম্বোটা কেমনে নেবেন এবং এটা কেমন প্রজেক্ট, এটার ব্যাপারেও কিছু আলোচনা করবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, কেউ ভিডিও কেটে কেটে দেখবেন না, কারণ ভিডিও কেটে কেটে দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কেমনে জয়েন হবো বা আরও অনেক কথাবার্তা বলবো যেগুলো আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আর আপনারা চাইলে খুব অল্প দিনে এটা এখান এখান থেকে আপনারা কিছু প্রফিট নিতে পারবেন। আর এটাতে বেশি দিন সময় নাই, আর মেবি পনেরো বিশ দিনের মতো সময় আছে। আপনারা খুব তাড়াতাড়ি জয়েন হন এবং অনেক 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 টোকেন কালেক্ট করুন। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি এটাতে কেমনে জয়েন হবেন। সেখানে যে জয়েন লিঙ্কটা দিয়ে রাখছি, ফার্স্ট অফ অল জয়েন লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্ট বাটনটা উঠবে, ওখানে একটা ক্লিক করবেন। করার পর আপনাদের Tomarket-এ ডিরেক্ট নিয়ে চলে যাবে। তো এখন স্টার্ট আর্নিং এখানে একটা চাপ দিবেন, তাহলে আপনাকে Tomarket-এর ভিতরে নিয়ে যাবে। এখন এখানে আপনারা দেখেন ফার্স্টে আপনাকে দুশো টোকেন ফ্রি দেওয়া হয়েছে। তো আপনারা রেগুলার ঢুকবেন এবং আপনাদের প্রতিদিন একটু একটুকে বাড়িয়ে বাড়িয়ে আপনাকে টোকেন ফ্রি দেওয়া হবে। তো এখন ভিউ মাই লেভেল এটাতে চাপ দিবেন, দিলে আপনাকে পুরো আপনার এই ইয়েতে ঢুকে নিবে। যাওয়ার পরে আপনারা দেখতেছেন আপনার লেভেল দেখাচ্ছে, এখন এটা চা মেবি চার লেভেল হয়ে আছে। আর যদি এরকম অপশান আসে তাহলে এখানে লেভেল আপ অপশানটাতে চাপ দিবেন, তাহলে এখানে দেখাচ্ছে নো লেভেল। সো আপনার কোনো স্টার নেই, এই জন্য আপনাকে লেভেল আপ করতে দিচ্ছে না। আপনাদের এখান থেকে স্টার কিছু ফ্রি দিবে এখানে, ওই যে হলুদ ওখানে, তো ওখানে স্টার ফ্রি দিলে আপনার স্টার দিয়ে লেভেল আপ করতে পারবেন। আর আপনার টেলিগ্রামটা যদি প্রিমিয়াম হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই বেশি করে টোকেন পাবেন। আর যদি আপনারটা প্রিমিয়াম না হয়ে থাকে তাহলে অতটা বেশি পাবেন না, বাট ওটাতে একটু কম, একবারে কমও না। আর এখান থেকে কিভাবে আপনার টোকেন আর্নিং করবেন এটা দেখিয়ে দিচ্ছি। তো স্টার্ট এখানে একটা চাপ দিবেন, দিলে আপনাদের হলো মাইনিংটা শুরু হয়ে যাবে। আপনার প্রতি চা এখানে মেবি একশো আশি মিনিট দেখাচ্ছে, এখান থেকে শুরু করতে হবে। একশো আশি মিনিটের পরপর আপনি এটা ক্লেম করতে পারবেন চাইলে। আর এখানে যে টাস্ক অপশানটা আছে, এখান থেকে আপনারা চাইলে টাস্ক পূরণ করেও কিছু টোকেন আর্নিং করতে পারবেন। এখান থেকে আপনারা অনেক টোকেন আর্নিং করতে পারবেন। এখানে অনেক কিছু টাস্ক আছে, টাস্কগুলো পূরণ করলে আপনাদের টোকেনগুলো দিয়ে দেওয়া হবে। আর এগুলো যত টাস্ক পূরণ করবেন আপনারা তত বেশি এখান থেকে কয়েন আর্নিং করতে পারবেন। সো ফ্রেন্ড, অবশ্যই টাস্কগুলো পূরণ করবেন, তাহলে আপনাদের টোকেন আরও বেশি হবে।
আর এই জায়গায় যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা চাইলে ব্লুমের মতো গেম খেলতে পারবেন এবং ওখান থেকেও কিছু টোকেন আর্নিং করতেন। ব্লুমে যেভাবে গেম আছে ঠিক সেম এটাও, এখান থেকেও আপনারা টোকেন আর্নিং করতে পারবেন। মিমিফাই প্রজেক্টে আপনারা ডেলি যেরকম একটা কম্বো প্যাক দেয় ট্যাপ করে, এখানেও সেম কম্বো প্যাক নিতে পারবেন। সো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে এখানে কম্বো প্যাক নেবেন। আজকে কম্বো প্যাকটা নিয়ে আমি আপনাদের দেখিয়ে দেবো আজকে আজকে কম্বো প্যাকটা কী ছিল ওটা দেখিয়ে দিচ্ছি। আপনারা রেগুলার কম্বো প্যাক আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, তো ওখানে দেখে দেখে আপনারা কম্বো প্যাকটা কালেক্ট করেন রেগুলার। এখানে যে বিড়ালের ছবিটা ছিল ওখানে একটা ক্লিক করতেছি আজকে, একটা দুইটা ক্লিক করলে আজকে কম্বোটা ছিল, সো আমি দুইটা ক্লিক করেছি, আমাকে আজকে কম্বোটা দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা রেগুলার যেভাবে বল করতে বলবো আপনারা ঠিক সেভাবে করবেন, তাহলে প্রতিদিনের কম্বো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে যে ফ্রেন্ডস অপশানটা আছে এখানে একটা ক্লিক করবেন, দেন দেখবেন যে এখান থেকে আপনারা রেফারেল লিঙ্কটা কপি করতে পারবেন। রেফারেল লিঙ্ক কপি করে আপনারা রেফার করতে পারবেন এবং রেফার করলেও আপনাদের কিছু টোকেন ফ্রি দেওয়া হবে। এখানে একটা ওয়ালেটের অপশান আছে, সো ওয়ালেটে একটা চাপ দিবেন, দেওয়ার পরে আপনাদের এখানে দেখাচ্ছে যে আপনার ওয়ালেট কানেক্ট করার অপশানটা চলে আসছে। তো আপনারা চাইলে ওয়ালেট কানেক্ট করতে পারেন, বাট আপনারা চাইলে পরেও করতে পারেন, সমস্যা নেই, যে কোনো টাইমে ওয়ালেট কানেক্ট করে নিলেই হবে। প্রথমে যারা ওরা যখন স্ন্যাপশট নিয়েছিল তখন বলছিল যে ওয়ালেট বাধ্যতামূলক আজকের মধ্যে কানেক্ট করতে হবে, কিন্তু পরবর্তীতে বলে দিয়েছে যে কোনো সমস্যা না, আপনারা যে কোনো টাইমে ওয়ালেট কানেক্ট করতে পারবেন। আর হ্যাঁ, এটা এখনই করতে হবে বাধ্যতামূলক না, যদি আপনাদের যখন এটা করতে হবে তখন আমি সেটা অবশ্যই আপডেটটা আপনাদের আমার আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, আপনারা তখন ভিডিও দেখে নেবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হবেন, নাহলে আপনারা রেগুলার আপডেট কিন্তু পাবেন না। সো ফ্রেন্ড, এরকম আপডেট পেতে আমার চ্যানেলে জয়েন হয়ে থাকুন, অবশ্যই আমি আপনাদের আপডেটগুলো জানিয়ে দিব। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে রাখবেন। আর এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সো ফ্রেন্ড, আজকের জন্য এইটুকুই, আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।